হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক টিকটক অ্যাকাউন্টে একটি লোগো খুঁজতেছেন, এই লোগোটা কোথায় পাবেন, কি আসে বিষয়, এই বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। সো ভিডিওটা স্কিপ না করে সাথে থাকুন, দেখতে থাকুন। সো লোগো পাওয়ার জন্য প্রথমে আমরা চলে যাব ক্রোমে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে সার্চ করব লোগো মেকার লিখে, logo maker, LOGO logo maker, MAKER, logo maker লিখে সার্চ করব। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো উপরে দেখেন একটা অফিসিয়াল লিঙ্ক আছে, সেইখানে চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে আপনি প্রথম অবস্থায় আপনার সাইন ইন করতে হবে, একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সো এখানে আপনার পেজের নামটা দেবেন, যে নামে আপনি
সারাদিন ধুলার কাজ, ধুলা যাচ্ছে ফেলে গেছে দিকে যাবে।
করতে চাইতেছেন। সো এখানে দেখেন আপনি যে নামে সার্চ করবেন এখানে এই নামের লোগো চলে আসবে। সো এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করবেন,
গরমে তো গাছে অ্যালার্জি।
আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করবেন। যেমন ধরেন আমার এটা ভালো লাগছে, একটু লোডিং নিতেছে। সো দেখেন এটাকে আমরা কী করবো, একটা স্ক্রিনশট দিয়ে দিব। স্ক্রিনশট নেওয়ার পর আমাদের কাজ এখানে শেষ, বেরিয়ে যাব। ব্যাক চলে আসার পর গ্যালারিতে গিয়ে যেটা স্ক্রিনশট দিয়েছি এটাকে একটু কাট করে নেব, এডিটে গিয়ে কাট করে নেব।
কাট করে নেব। এরকম অনেক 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 লোগো পেয়ে যাবেন। আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করবেন। কাট করে এখন আপনার যেখানে খুশি সেখানে নিয়ে লাগাইতে পারবেন। সো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনার নাম দিয়ে একটি লোগো তৈরি করবেন। ভিডিওর আগে যে ইন্ট্রোটা থাকে এই ইন্ট্রোটা পরবর্তী ভিডিওতে দেখাবো। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। চান কিনা কমেন্ট অবশ্যই কমেন্ট করবেন। ওকে।